আজ বুধবার 4 আষাঢ় 2024 সালের 19শে জুন তুলা রাশি তুলালগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, যোগাযোগ, কমিউনিকেশন, খুচরো বিজনেস বা শেয়ার মার্কেট ট্রেডিং সব কিছুর কিন্তু ধারক কারক বাহক গ্রহ এই বুধ। সুতরাং বুঝতেই পারছেন বুধের মজবুতি কতটা অত্যাবশ্যক। এজন্য আজ সবুজ রঙের ড্রেস পরতে পারেন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন, সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ শাকসবজি খান, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, 30শে জুন শনি কিন্তু বক্রি হবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। কোনো স্থানে আনন্দদায়ক সফর বা সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং মানসিকভাবে খুশিতে রাখতে চলেছে। তবে মনে রাখবেন, জীবনের কঠিন সময়ে কিন্তু এই অর্থই আপনাকে চালিয়ে যেতে সাহায্য করবে। সুতরাং আজ থেকেই মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, তা না হলে ইন ফিউচার কিন্তু আর্থিক সংকট বৃদ্ধি পেতে পারে। আপনার ব্যক্তিত্বের মাধুর্যতা, আপনার ব্যক্তিত্ব আপনাকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। কারোর কারোর জন্য সুন্দর উপহার এবং ফুলে ভরা রোম্যান্টিক একটি সন্ধ্যা আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। একে অপরকে সুন্দর কোনো সারপ্রাইজ কিন্তু আপনারা দিতেই পারেন। আজ আপনার কর্মজীবনে পেশার উপরে আধিপত্য পরীক্ষিত হবে। পছন্দসই ফলাফল পাওয়ার জন্য কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, তাহলে বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, তবেই কিন্তু সমাজে আপনাদের পপুলারিটি বাড়বে। অন্যকে উপদেশ দেওয়ার পরিবর্তে একটি কথা আছে, আপনি আচরে ধর্ম অপরে শিখাও। আগে নিজে তো দেখুন, নিজের জগৎকে চিনুন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন বা ব্যক্তিত্বের আপনারা পুনর্মূল্যায়ন করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে।